বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটি কি রিলেটেড হতে চলেছে। তো হ্যাঁ, আজ যাব আমি বসন্ত উৎসবে। সেটা কোথায় বলো তো? সেটা হচ্ছে আমাদের কলেজে। তো আমি প্রথমবার যাব, তো তার জন্য আমি খুবই এক্সাইটেড আছি। তো তোমাদের সকলকে জানাই বসন্ত উৎসবের অগ্রিম শুভেচ্ছা। তো তোমাদের ওদিকেও হয়তো কোনো না কোনো জায়গায় বসন্ত উৎসব পালন করা হয়, তো তোমরাও খুবই মজা করো। তো আমি আজকে কিভাবে কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি রেডি হয়ে গেছে, এখন আমরা কলেজের দিকে রওনা দেবো। তো চলো, এই যে আমার বান্ধবীরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই যে একজন নায়িকা, আমাদের নায়িকা নাম্বার 1। দেখো মৌসুমি, তাকা একটু।
আর আমার ফোনে কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই একটা নিলি ভালো হতো না? কতগুলো নিলি?
হ্যালো, হ্যাঁ তা নাচবে না? দাঁড়া, ওরা ভালো করে সবাই সবাই রং নিয়েছে।
ঠিক আছে।
ছামাই না, ছামা। চলো ওইদিকে চল। দাঁড়া, এখানে নেবো তো।
এই কালারটা
না, আমার কালারটা ভালো লাগে।
আমার সাথে একটু ওই জায়গা যাবা? এই দুটো সিঁড়ি আছে না, এই জায়গাটা চলো। দাঁড়া দাঁড়া।
ভালো আছো? হ্যাঁ, ভালো আছিস তোরা?
বুঝলাম সব। বুঝলাম এই মাত্র।
আরে ভাবে।
তো দেখতেই পারলে বসন্ত উৎসবের দিনটা আমি কীভাবে কাটালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই থাক, অন্য একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।